আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। এই পবিত্র রমজান মাস উপলক্ষে জামালপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও সদর উপজেলার সম্মানিত সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা স্নেহাস্পদ এস এম আদিউল ইসলাম উপস্থিত রয়েছেন। অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সুযোগ্য অধ্যক্ষ, আমার একান্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব অধ্যক্ষ মাওলানা আতাউর রহমান, আমার সাথে রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হরিপুর উপজেলার সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা আব্দুল হাই ফারুকী, অপর অপর আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আজকের ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত রোজাদার দিনদার ভাইয়েরা, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের ইফতার মাহফিলে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। অত্যন্ত পরিতাপের বিষয়, যেই রমজান মাসের এত ফজিলত বর্ণনা করা হচ্ছে, এত এত সওয়াবের ব্যাখ্যা করা হচ্ছে, বর্ণনা করা হচ্ছে, সেই রমজান মাসে একটা ইফতার মাহফিলে লোকজন আসতে এত কষ্ট, তাহলে চিৎকার চেঁচামেচি করে লাভ আছে যে এইটা করবো সেটা করবো? আল কোরআনের আলো সংসদে আলো কেমনি হবে? এ সংসদ এত দুর্বল লোকজনকে দিয়ে সংসদ হবে? এটা বন্ধ করেন, এইটা কথা বন্ধ করেন। সংসদে জ্বালানো যাবে? আমরা এইটুক ত্যাগ স্বীকার করতে রাজি না যে ঠিক আছে, আমি এটা জানি যে এখানে আমরা যারা আলোচনা করেছি এবং আলোচনা যারা আরো করবেন সবাই একই কথা বলবো, সবাই একই কথা বলবো, কিন্তু এটা শুনতে খারাপ লাগবে না। এটাই হচ্ছে আল্লাহ তাআলার এবং কোরআনের মুজিজা। বলেন সুবহানাল্লাহ। জীবনের কতগুলো বছর থেকে সূরা ফাতিহা পড়তেছেন প্রত্যেক রাকাতে? একবারও কি সিদ্ধান্ত নিছেন যে একটু বদলায় ফেলি, আর তো ভালো লাগে না, আর কত? এরকম মনে হয়েছে মুরব্বীরা বলেন? মনে হয় না। এর কারণ কি? এটা কোরআন। আপনি কোরআন যতক্ষণ শুনবেন আপনার ততক্ষণ ভালো লাগবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য এই যে আলোচনা, আপনি কারো একজন, কোনো একজন আলোচকের কাছ থেকে যদি আপনি একটি গুরুত্বপূর্ণ কথা শিখে ফেলতে পারেন আর সেটা আপনার জীবনে যদি আমলে পরিণত হয়, হতে পারে আপনার নাজাতের জন্য ওইটুকুই যথেষ্ট।
সুতরাং আমি আপনাদের অনুরোধ করবো, আজকে আসেন নাই, আমরা বেশি কষ্ট পাই না, একটু পাইছি। ভবিষ্যতে কোথাও ইফতার মাহফিলের দাওয়াত দিলে মেহরবানি করে অন্ততপক্ষে আধা ঘন্টা চল্লিশ মিনিট, একটু পঁয়তাল্লিশ মিনিট আগে যাবেন, যাতে করে কিছু কথা শোনা যায়। মাহফিলগুলোতে এমনি এমনি তৈরি করা হয় না, কিছু কথা শোনানোর জন্য তৈরি করা হয়, কারণ আমরা বড় ব্যস্ত। সম্মানিত ভাইরা, এই রোজা এসছে আমাদেরকে মুত্তাকি বানানোর জন্য। আমরা জানি কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মুত্তাকি তৈরি করার জন্য নিয়ে আসছে। আল্লাহ ভীতি যেন আমাদের মধ্যে তৈরি হয়, আমরা আল্লাহকে ভয় করে চলি। আমরা যেন আমাদের সমস্ত জীবনে প্রত্যেকটি ক্ষেত্রে আমরা যেন অত্যন্ত সাবধানে পা ফেলি, আমরা যেন সতর্ক থেকে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করি। এই জন্যই কোরআন নাজিল হয়েছে, কোরআন এই রোজা এসছে। এই যে তাকওয়া, তাকওয়া অর্জন কিভাবে হবে? সময় অত্যন্ত কম, আমি চেষ্টা করবো অল্প সময়ের মধ্যে কথা শেষ করার। তাকওয়া কিভাবে অর্জন হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ঈমান এবং ইহতিসাবের সাথে যারা রোজা করে, ইহতিসাবটা কি? ঈমান তো বুঝেন, এটা একটা বিশ্বাসের ব্যাপার, গভীর বিশ্বাসের ব্যাপার, যদিও ওখানে তিনটা শর্ত আছে। কিন্তু ইহতিসাবটা কি? ইহতিসাবের কথা বলা হচ্ছে, প্রথম ইহতিসাব হচ্ছে আত্মসমালোচনা করা, আত্মপর্যালোচনা করা, নিজের অবস্থানকে পর্যালোচনা করার মাধ্যমে রোজা পালন করা। আমার রোজা ঠিক চলছে কিনা, আমি রোজা যেভাবে করতে বলছে সেভাবে চলছে কিনা, আমার কথাবার্তা ঠিক আছে কিনা, আমার আচার আচরণ ঠিক আছে কিনা, ব্যবহার ঠিক আছে কিনা। ইউটিউবে গান শোনার খুব অভ্যাস ছিল, গান এখনো শুনতেছি কিনা রোজা রেখে, এইটা পর্যালোচনার সাথে রেখে আমাকে রোজা পালন করা। দ্বিতীয় হচ্ছে হিসাব করে করে গুনে গুনে আপনি রোজা পালন করবেন। আপনি প্রতিটি পা ফেলবেন, গুনে গুনে পা, টিপে টিপে পা ফেলবেন, কোনখানে পা ফেললে নাকি আমার রোজা নষ্ট হয়, কোন জায়গায় পা ফেললে যেন আমার রোজা নষ্ট হয়ে যাবে, কোন জায়গায় গেলে যেন আমার রোজা নষ্ট হয়ে যাবে, এভাবে হিসাব করে গুনে আপনি রোজা পালন করবেন। যদি করেন তাহলে আপনি মুত্তাকি হবেন। আর যদি এটা আমাদের প্র্যাকটিসে না থাকে তাহলে মুত্তাকি হওয়ার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসিয়ামু জুন্নাতুন, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। রোজা যদি আপনার ঢাল না হয়, ঢাল কি? যুদ্ধের ময়দানে একজন যোদ্ধা এক হাতে তলোয়ার নেয় প্রতিপক্ষকে আক্রমণ করার জন্য, আঘাত করার জন্য, আরেক হাতে একটা, এই যে আমাদের দেশি ভাষায় কি ঢাকি টুকরি কি বলেন, এরকম একটা লোহার, শক্ত লোহার একটা জিনিস থাকে, যেটা থাকে বাম হাতে। এক হাতে আঘাত করবেন, আরেক হাতে শত্রুর আঘাতকে প্রতিহত করবেন, তাহলে নিজেকে বাঁচাইতে পারবেন। এই যে এটাকে বলে ঢাল। এই রোজা যদি আপনার ঢাল হয় তাহলে আপনি মুত্তাকি হতে পারবেন। রোজা ঢাল হবে কিভাবে? খালি ঢাল হইলেই হবে? ঢাল হবে এই কারণে, আপনি রোজা রেখে আপনি একটি অপকর্ম করার মনস্থির করে ফেলাইছেন যে জমিটা একটু ঠেলে আসি, জমিটা কি করে আসি, জমিটা ঠেলে আসে, দুই কদম বেরো হয়ে যাচ্ছেন বাড়ি থেকে, বাড়ির গেটে যাওয়ার পরে যদি আপনার মনে হয় যে আমি তো রোজাদার, কি করে অন্যায়টা করি, তাহলে বুঝতে হবে রোজা আপনার ঢাল। রোজা আপনাকে শয়তানের আঘাত থেকে মুক্ত করছে, হেফাজত করেছে। কি বলেন, ঠিক কিনা? আপনি একটি অশ্লীল কাজের চিন্তা করছেন, ওই সময় আপনার মনে চেতনা তৈরি হয়েছে, না আমি তো রোজাদার, আমি কেমন করে এই অপকর্মটা করি। এইভাবে রোজা যদি আপনাকে শয়তানের হাত থেকে প্রতি মুহূর্তে ঢালের মতো ভূমিকা পালন করে আপনাকে যদি রক্ষা করতে পারে, তাহলে আপনি মুত্তাকি হতেন। ইফতার দিবেন না, ইফতার দিবেন না, ইফতার আর কেউ সামনে দিবেন না। আল্লাহ তাআলা কি ঘোষণা করেছেন? আল্লাহ তাআলা ঘোষণা করেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, হয়তো তোমরা মুত্তাকি হতে পারবে, অথবা বলা হয়েছে আশা করা যায়। কোনোখানে নিশ্চিত বলা আছে? কোনোখানে নিশ্চিত বলা আছে? কেন নাই? ওই যে রোজা রাখার পরে যদি আমার অপকর্ম বন্ধ না হয়, আর ওই সিয়াম যদি আমার ঢাল না হয়, তাহলে আমার রোজা হওয়ার সম্ভাবনা নেই, আমার মুত্তাকি হওয়ার সম্ভাবনাও নাই। সম্মানিত ভাইরা, আমি শেষ করি। একজন রোজাদারকে আপনি যদি ইফতার করান তাহলে তার সমান সওয়াব পাবেন। এক টাকা দান করলে সত্তর গুণ, সাতশো গুণ, কোন কোন বর্ণনায় সাত হাজার গুণের কথা বলা আছে, আছে না নাই? যদি নফল আদায় করেন তাহলে ফরজের সমান। বুঝা পাচ্ছেন তো আমার কথা নাকি? এগুলো হচ্ছে অসংখ্য ফজিলত। এরকম অনেক ফজিলত আছে। জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। অনেক ফজিলতের কথা বলা আছে। রোজাদারের মর্যাদার কথা বলা আছে। যেই রোজাদারের মুখের কাছে রোজাদারের পুরস্কার আল্লাহ নিজে দিবেন, সম্মানিত করছেন না করেন নাই? এই এত সব ফজিলত আর এত সব সম্মান শুধুমাত্র কিসের জন্য? এই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে। শাহরুর রমাদান আল্লাহ উনজিলা ফিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন নাজিল হওয়ার কারণেই এই রমজানের এত মর্যাদা, রোজাদারের এত মর্যাদা, কদরের রাতের এত মর্যাদা, সমস্ত কিছু কোরআনের কারণে। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েমের মাধ্যমে, কোরআনকে প্রতিষ্ঠার মাধ্যমে আপনাদের সকলকে সাথে নিয়ে এদেশে একটি সুখী সমৃদ্ধশালী ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চাই। আপনারা রাজি আছেন তো? আপনারা জামাত ইসলামের সাথে আছেন তো? সম্মানিত ভাইরা, যদি জামাত ইসলামের সাথে থাকেন তাহলে জামাত ইসলামের সাথে এমনি হালকা করে থাকলে হবে না। জামাত ইসলামের যে সকল নিয়ম কানুন আছে সেগুলো মেনে চলার চেষ্টা করুন। আপনি সহযোগী সদস্য হন, কিছু অধ্যয়ন করেন, পড়াশোনা করেন, কোরআন হাদিস পড়েন, আপনি কর্মী হন, এরপরে আপনি বায়াত গ্রহণ করার জন্য একটা সিলেবাস অধ্যয়ন করে আপনি রোকন হন। এইভাবে যদি আপনি পর্যায়ক্রমে এগিয়ে আসেন তাহলে নিঃসন্দেহে আমি মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী সহযোগিতা করা হবে। আল্লাহর জমিনে আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আপনি প্রস্তুত বলে আমার কাছে মনে হবে। যদি এটা না হয় তাহলে মনে হবে মুখে মুখে জামাত ইসলামী জিন্দাবাদ এই কথা বলে কোনো লাভ নাই। আল্লাহ তাআলা এই কোরআন নাজিলের এই মাসে আমাদের সবাইকে কোরআনের চরিত্র আমাদের ধারণ করার আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। এখানে যারা আমরা উপস্থিত হয়েছি আল্লাহ তাআলা আমাদের যে রোজাগুলো হয়েছে সব রোজাগুলো কবুল করুন। সামনের রোজা যতগুলো আছে আল্লাহ হক আদায় করে সেই রোজাগুলো আমাদের আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলের বাড়ির লোকজন যারা আছে সকলকে সাথে নিয়ে এই রোজাগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।